গুড মর্নিং। সকালবেলা দেখো গোপাল সোনাকে চান করাচ্ছি, আর আমার ছেলে দেখো এখন গোপালকে তুলে নিয়েছে হাতে। তো চান টান করানো হয়ে গেছে, আর ও সবে খেয়েছে আমার ছেলে। আর তো মুখটা দেখেই বুঝতে পারছো। তো খেতে খেতে চলে এসছে, আমি তখন পুজো করছিলাম, আমার কাছে এসছে। তো এখন আমি আছি কোনো এক জায়গায় ঘুরতে এসেছি। আর দেখো পদ্ম ফুল, তো মা লক্ষ্মীকে প্রত্যেক বৃহস্পতিবারে দেওয়া হয়। আমি দীপ্তমান বাবুর বাড়িতে আছি। আর এই দেখো কত সুন্দর লাগছে না মা লক্ষ্মীকে। আর এটা লক্ষ্মী যন্ত্র, আর এটা মা ষষ্ঠী, আমার ছেলের পুজোর সময় তো এখানেই রেখে গেছি, যদিও এটা এখানে রেখে যাওয়ার কথা নয়, কিন্তু আমি রেখে গিয়েছিলাম। আর ছোটো থেকেই এই দেবতাগুলোকেই পুজো করে আমি বড় হয়েছি, তো আমি এদেরকে খুব ভালোবাসি। আর মা গঙ্গা, ছোটো থেকে এই মূর্তিগুলোকেই পুজো করে আমি বড় হয়েছি, তাই এখানে এলে এই দেবতাগুলোকে দেখলে, এই মূর্তিগুলো দেখলে আমার মনটা ভরে যায়। আর রাধাকৃষ্ণটা আমার বিয়ের কার্ডের উপরে ছাপানো সেই সেই রাধাকৃষ্ণ, তো ওটা পরেই আমার বিয়ের পরে লাগানো হয়েছে। আর এই গোপাল সোনাকেও আমি আমার বৌদিকে গিফট করেছিলাম তো ওদের বিয়েতে, কারণ আমিও গিফট পেয়েছিলাম। তো আমার আশা বিশ্বাস ছিল যে একটা ছেলে হোক আমার, আর সেটার ওপরে ভিত্তি করে আমিও বৌদিকে দিয়েছিলাম, তো একটা ছেলেই হয়েছে। আর তো আর কি বলি, আর দেখো এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম, প্রদীপটা কত সুন্দর লাগছে দেখো। তো এমন প্রদীপ আমাদের বাড়িতেও একটা আনা আছে। মা ষষ্ঠী আর মা লক্ষ্মী পাশাপাশি আছে, কখনো কখনো গুলিয়ে ফেলি কোনটা মা লক্ষ্মী কোনটা মা ষষ্ঠী। যেহেতু মা ষষ্ঠী বাচ্চা নিয়ে আছে তাই চিহ্নিত করতে ভুল হয় না। আর তারপরে দেখো আমার ছেলে আজকে পোলিও ছিল, খাইয়ে ম্যাডামটা বাড়ি গেল। আর এইগুলো হচ্ছে পানা, যেগুলো আমরা ছোটোবেলায় দেখেছি। তো আমি এখন এক জায়গাতে ঘুরতে এসেছি, আর সেটা কোথায় তোমাদেরকে বলছি। আর দেখো আমি এসেছি পিসির বাড়িতে। তো এখন তখন যখন আসতাম এতটাও ছিল না এরকম, তো এখন একটু চেঞ্জ হয়েছে সব।
তো পিসির বাড়ি এসেছিলাম, সেই আইবুড়ো ভাত খেয়ে গেছি আর আবার এলাম আজ তিন বছর পর, সেই একই ডেটে। কল্পনাও করতে পারিনি সেই একই ডেটটা নির্ধারিত করেছিলাম। আর তো এটা আমার মাসি জামা কাপড় ধুইছিল চান টান করে, আর তো আমি বলছি তোমার ছবি তুলছি, ওই জন্য এদিকে দেখছে। আর এই দেখো আমার পিসি, মাসি পিসি একসঙ্গে, কারণ ব্যাপারটা একটু গোলমেলেই আছে। মানে পিসি আমাদের ওখানে বাড়ি, তো আমার মাসির ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। আর আমি পিসির বাড়ি এসছিলাম, তো অনেক করে আসতে বলছিল, তো হেঁটে এসছিলাম এপাড়া ওপাড়া। আর তো এখন পিসি, আমি তো খেয়ে আর নড়তে পারছি না, আর সেই জন্য পিসি এখন নিয়ে যাচ্ছে আমার ছেলেকে, একটু দিয়ে আসছে। আর প্রচুর গরম পড়েছে, থাকতেই পারছি না, মোটি মানুষ, হাঁপিয়ে যাচ্ছি দেখেই তো বুঝতে পারছো। আর তার পিসি তো রোগা ছিমছাম, তাই একটু তাড়াতাড়ি গড়গড় করে হেঁটে আমাকে নিয়ে যাচ্ছে। আর আমার সাথে বান্টি ছিল, সে আগে চলে গেছে, ও ব্যাটা ঘরে গিয়ে মার খাবে, ওকে দাঁড়াতে বলেছি, ও চলে গেছে। তো হাঁটছি বলে ক্যামেরাটা একটু নড়ছে, সেই দেখো সেখানে দাঁড়িয়ে আছে। তো ও যাবে না, ও আবার সাইকেলে চলে যাবে, সেই জন্য পিসি আমাকে দিয়ে আসতে যাচ্ছিলো একটুখানি। দেখো আবার ও এগিয়ে চলে গেল, ওকে অনেকবার ডেকেছি, ও কথাই শুনছে না। তারপরে বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম, এসে আমার মাথা ঘুরে গিয়েছিলো। আর দেখো বিকেলবেলাটা একটু রোদটা পড়তে কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে। আর আমার ছেলে দেখো তো উপরে জামা কাপড় শুকোতে দেওয়ার যে ক্লিপগুলো আছে, তো সেইগুলো এখন জগে ভরছে। এটা ও খেলা পেয়েছে, এইগুলো নিয়েই ছাদেও খেলা করে। আর তারপরে দেখো এগুলোকে কী কী শালিক বলে একটা, যাই হোক। তো এই শালিক পাখিগুলো ঝগড়া লেগেছে, আওয়াজটা যদি তোমাদেরকে শোনানো যেত, যা কিচিরমিচির করছিল না। আর তো ওরা খেলছিল, দেখো আবার এই ছাদ থেকে ওই ছাদে চলে গেল। অনেক কয়েকজন জড়ো হয়েছিল, কারণ ছাদে যদি কিছু খাবার টাবার পড়ে থাকে ওগুলোই খেতে আসে। আর বাপি ফুচকা টুচকা কিছু খায় না, চাউমিন এগরোল ওসব কিচ্ছু পছন্দ করে না, খাবার জিনিসটাই পছন্দ করে না। জোর করে বলে তো একটা ফুচকা খাওয়াতে পেরেছি, একটা নয় দুটো খাইয়েছি, একদমই রাজি নয়। তো ওই দুটো ফুচকাই খাইয়েছি। আর বান্টি ব্যাটা এখন খাচ্ছে আর মনের আনন্দে নাচছে। আর ডোডো এখন বসে আছে ওর দাদুর কোলে।
আর বান্টি ব্যাটা যত কটা ফুচকা এনেছে সব কটা খেয়ে নিয়েছে, আমাকে মোটে দিতে চাইছিল না, তো মারও খেয়েছে ভীষণ আমার হাতে। তারপর আমি একটু ফুচকা গিলছিলাম, আমার মুখটা দেখে বুঝতেই পারছো গিলতে ভীষণ ভালোবাসি, কিন্তু এই শরীরের জন্য খেতে পারি না।